প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কাছে এবং দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আবারও চলে আসছি সহজ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। একদমই ঘরোয়া মশলায় খুবই অল্প উপকরণে খুব সহজেই এই ডিম বিরিয়ানিটা তৈরি করে নেওয়া যায়। ছোট থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করে, আমার পরিবারের সকলে তো খুবই পছন্দ করেছে। আশা করছি রেসিপিটা ফলো করে আপনারা যদি ট্রাই করেন, আপনাদের পরিবারের সদস্যরাও খুব মজা করে খেয়ে নেবে। তো কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিটা দেখে নেই। এখানে আমি হাঁসের ডিম নিয়েছি, আপনারা চাইলে মুরগির ডিম বা যে কোনো ডিমও ব্যবহার করতে পারবেন। ডিমগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে ছিলে নিয়েছি। আর এখন ডিমগুলোকে ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসছে, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর এই লবণটা দেওয়ার কারণে হাঁড়িতে লেগে যাবে না, অনেক সময় দেখা যায় সাদা ভাজতে গেলে লেগে যায়। আর এখন দিয়ে দিলাম হচ্ছে সামান্য একটু ফুড কালার, দুই ফোঁটা পরিমাণে। এই ফুড কালারটা দেওয়ার কারণে আমরা যে পেঁয়াজটা ভাজবো, পেঁয়াজের সুন্দর একটা কালার আসবে এবং রান্নার পরেও ওই কালারটা সুন্দরভাবে থেকে যাবে, আর ডিমেরও একটু কালারটা আসবে। তো আমি ডিমগুলোকে এইভাবে ভেজে নিচ্ছি, আর ভাজা হয়ে গেলে এই ডিমগুলো আমি একে একে সবগুলোই তুলে নিচ্ছি। আর এই তেলেই আমরা দিয়ে দিব হচ্ছে কিছুটা আস্ত গরম মশলা। আর এখানে আমি এলাচগুলোকে একটু থেতো করে দিয়েছি, যাতে করে এলাচের সুন্দর ফ্লেভারটা খুব সহজে বের হয়ে আসে। দুই টুকরো দারুচিনি আর দুটো পেঁয়াজ পাতা ছিঁড়ে দিয়েছি, আর পাঁচ ছয়টি গোলমরিচ দিয়ে দিয়েছি। এখানে কালো গোলমরিচটা আমি দিয়েছি। তো এখান থেকে যখনই সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে তখন দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। আমি এখানে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি ব্যবহার করছি। বন্ধুরা, আমাদের বাড়ির পাশে কাজ চলতেছে, অতএব একটু সাউন্ড হচ্ছে। এই সাউন্ডে যদি কেউ বিরক্ত বোধ করেন অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এখন আমি এই পেঁয়াজগুলাকে খুব ভালো করে ভেজে নিব, কিন্তু একেবারে লাল লাল বা ব্রেস্তার মতো করে না, এই যে এরকমভাবে। তো এখন দিয়ে দিচ্ছি হচ্ছে আদা আর রসুনের পেস্ট। এখানে আমি তিন চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট দিয়েছি। আদা আর রসুন একসঙ্গে করে পেস্ট তৈরি করা, সেই পেস্টটাই আমি এখানে তিন চামচ পরিমাণে ব্যবহার করলাম। এখন আদা রসুনটাও খুব ভালো করে তেল পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নিব, যতক্ষণ না আদা রসুনের সুন্দর ফ্লেভার বের হয় ঠিক ততক্ষণ পর্যন্ত।
আর বন্ধুরা, এখন পর্যন্ত যারা সঙ্গে থেকে ভিডিওটি উপভোগ করছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আপনার একটি ছোট্ট লাইক আমার এই ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সহযোগিতা করবে, অতএব লাইকটা খুবই ইম্পর্টেন্ট। তো এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমি লবণটা একেবারেই ব্যবহার করছি, এখানেই আমি এই রাইসটাও রান্না করব, এর জন্য লবণটা একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম পরিমাণ মতো। আপনারাও আপনাদের পরিমাণ মতো লবণটা কমিয়ে বা বাড়িয়ে আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি কিছুটা পানি। এই পানিটা দেওয়ার কারণে আমাদের শুকনো যে মশলাটা, সেই মশলাটা পুড়ে যাবে না। তো আমি একটু পানিটাকে এই তেল পেঁয়াজের সঙ্গে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে আমাদের রেডিমেড যে বিরিয়ানির মশলা, সেখান থেকে যে কোনো ব্র্যান্ডের হলেই হবে। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণে বিরিয়ানির মশলা ব্যবহার করলাম। তো এখন বিরিয়ানির মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি আবারও ভালো করে মিশিয়ে নিব, যাতে করে কোনো রকম দলা পাকিয়ে না থাকে, যেহেতু প্যাকেটের মশলা। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে লাল মরিচের গুঁড়া এক চামচ পরিমাণে, এতে করে কালারটাও একটু সুন্দর আসবে আর খেতেও অনেক ভালো লাগবে। তো এখন আমি খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে আবার কিছুটা দিয়ে দিলাম হচ্ছে গরম মশলার গুঁড়া। তো আমি এখানে গরম মশলার গুঁড়া দিয়েছি মানে ওয়ান থার্ড চামচ পরিমাণে। আমি এখানে হাফ চামচেরও কম পরিমাণে আমি এই গরম মশলাটা ব্যবহার করলাম। তো এখন খুব ভালো করে মিশানো হয়ে গেছে আর তেলটাও ছেড়ে দিয়েছে, ভুনা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে দশটি কাজু আর টক দই একসঙ্গে করে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, সেইটাই এখন দিয়ে দিলাম। তো আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণে টক দই, আড়ঙের টক দইটা আর হচ্ছে দশটি কাজু বাদাম একসঙ্গে করে পেস্ট তৈরি করে নিয়েছি, সেইটাই দিয়ে দিলাম। তো আমি খুব ভালো করে এই মশলাটাকে ভুনে নিব। মশলাটা যেহেতু আমরা ডিম দিয়ে রান্না করছি, সেহেতু মশলাটা খুব ভালো করে ভুনে নেবেন, এতে করে সুন্দর একটি ফ্লেভার বের হবে। এই যে মশলার পানিটা শুকিয়ে গেছে আর খুব সুন্দরভাবে তেলটাও উপরের দিকে উঠে আসছে। তো এখন যে আমরা ডিমগুলাকে আগে থেকে ভেজে উঠিয়ে রেখেছিলাম, সেই ডিমগুলা এখন এখানে দিয়ে দিব। ডিমগুলো দেওয়ার পর এটাকে আমি পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। আর বেশি সময় এটাকে রান্না করার প্রয়োজন নাই, যেহেতু আমরা খুব ভালো করে ডিমগুলাকে সেদ্ধ করে নিয়েছি। এখন শুধু জাস্ট মশলাগুলো ভিতরে যাওয়ার পালা। আমি কিন্তু ডিমগুলাকে একটু একটু করে কাট কাট করে দিয়েছিলাম, আসলে ওটা দেখান দিতে পারি নাই।
তো যাই হোক, ডিমগুলাকে আমি এখন উঠিয়ে নিব। ডিমগুলো আমি পাঁচ মিনিট এরকম মিডিয়াম থেকে লো হিটে করে রান্না করে নিয়েছি, যাতে করে খুব সুন্দরভাবে মশলাগুলো ডিমের ভিতরে ঢুকে যায়। আর এখানেই আমি আমাদের যে চালগুলা, সেই চালগুলাও দিয়ে দিব। তো এই যে সবগুলো ডিমই আমি একইভাবে এই যে উঠিয়ে একটি সাইডে রেখে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি চাল। আমি এখানে আমি ছয়শো গ্রাম পরিমাণে চাল ব্যবহার করেছি, মানে পাঁচশো গ্রামের থেকে একটু বেশি, মানে ছয়শো গ্রাম পরিমাণে। আর চালটাকে আমি খুব ভালো করে ধুয়ে আমি এটাকে বিশ মিনিট আগেই রেখে দিয়েছিলাম। এখন চালগুলাকে এই মশলার সঙ্গে এক মিনিটের মতো একটু উল্টে পাল্টে নেড়ে ভেজে নিচ্ছি। কেউ চাইলে আগে পানি দিয়ে তারপরও চালটা দিয়ে দিতে পারেন। তো আমি এখানে আজকে গরম পানিটা ব্যবহার করছি, কোনো রকম নর্মাল পানি দিচ্ছি না। আপনারা চাইলে নর্মাল পানিটাও দিতে পারেন, কোনো অসুবিধা নাই। তো এখন পানিটা পরিমাণ মতো দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে দিব। আর বন্ধুরা, সবসময় খেয়াল রাখতে হবে, মানে আড়াইশো গ্রাম চালে পাঁচশো গ্রাম পানি বা পাঁচশো গ্রাম চালে এক হাজার গ্রাম পানি দিতে হয়, মানে যতটুক চাল তার ডাবল পরিমাণে পানিটা দিয়ে নিতে হয়। তো আমি এখন এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে লিকুইড দুধ। আমি টোটাল এখানে ছয়শো গ্রাম চালের জন্য বারোশো গ্রাম পরিমাণে পানি ব্যবহার করলাম, দুধ ও পানি দুইটা মিলিয়ে। তো আমি এখন খুব ভালো করে বলক চলে আসার জন্য অপেক্ষা করছি। আর এখনই দিয়ে দিলাম কিছুটা কিশমিশ। এখানে আমার হাতের এক মুঠ পরিমাণে কিশমিশ খুব ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেইটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে কেওড়া জল। এই কেওড়া জলটা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। যারা পছন্দ করেন দিয়ে নেবেন, যারা পছন্দ করেন না তাদের দেওয়ার দরকার নাই। কিন্তু আমি সব ধরনের এই পোলাও বিরিয়ানি খাবারগুলাতে একটু দিয়ে থাকি, এতে করে সুন্দর একটা স্ট্রং ফ্লেভার আসে, খুবই ভালো লাগে। তো এখন আমার বলক চলে আসার পর আমি এটাকে একদম জালটা কমিয়ে মিডিয়াম হিটে রান্না করতে থাকবো। আর এখানে কিছুটা দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচামরিচ, মানে কাঁচামরিচ দুই রকম কালার, কিছুটা লাল কিছুটা সবুজ দিয়ে দিলাম। আর এই যে আমাদের চালটা এরকম হয়েছে। এখন এটাকে খুব ভালো করে দমে বসিয়ে দিব ঢাকনা দিয়ে ঢেকে। এটাকে আমি পনেরো মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। তো পনেরো মিনিট পর আমরা ফিরে আসলাম। আর এই যে আমাদের পানিটা খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। এই পনেরো মিনিট কিন্তু আমি মিডিয়াম হিটে রান্না করেছি, কোনো রকম লো হিটও না আর হাই হিটও না। তো এই যে আমি খুব ভালো করে চাল আর মশলাটাকে আবারও একটু নেড়ে চেড়ে খুব ভালো করে মিশা মিশিয়ে দিচ্ছি।
আর বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল। আর অলরেডি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন এবং সবসময় আমাকে সাপোর্ট করছেন, আমার পাশে থাকছেন, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো এই যে আমি ডিমগুলাকে দিয়ে এখন চারিপাশ থেকে এই চালটাকে আমি এভাবে এভাবে উঠিয়ে দিলাম, দিয়ে এটা আমি খুব সুন্দর করে কাভার করে দিলাম যাতে করে ডিমগুলা বাহিরে না থাকে। আবার কেউ চাইলে অর্ধেকটা চাল উঠিয়ে তারপর ডিমগুলাকে ছড়িয়ে দিয়ে তারপর বাকি অর্ধেকটা চালও দিয়ে দিতে পারেন। তো আমি একদমই সিম্পলভাবে এটা করে নিলাম, কোনো রকম ঝামেলা ছাড়াই। আর এখন দিয়ে দিলাম হচ্ছে কিছুটা পেঁয়াজের ব্রেস্তা। পেঁয়াজের ব্রেস্তাটা দিয়ে আমি আবারও পাঁচ মিনিট পরিমাণে অপেক্ষা করছি। তো পাঁচ মিনিট পর আমি এখন একটু আবার একটা নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এই যে একদমই ঝরঝরে হয়ে গেছে, পানিটাও একদম টেনে গেছে খুব সুন্দরভাবে, আর দেখেই বুঝতে পারছেন নিশ্চয় যে কতটা ঝরঝরে হয়েছে। তো এখন কিছুটা পুদিনা পাতা আমি এখানে ব্যবহার করছি, এতে করে এই বিরিয়ানিটার থেকে একদম কাচ্চি কাচ্চি একটা ফ্লেভার আসবে এই পুদিনা পাতাটা দেওয়ার কারণে। অসাধারণ লাগবে খেতে, জাস্ট জমে যাওয়া একটা রেসিপি। মাছ মাংস ছাড়াই এত সুন্দর রেসিপি যে তৈরি করে নেওয়া যায় এত সহজে, আসলে ট্রাই না করলে বুঝতেই পারতাম না। তো এখন এটাকে গরম গরম পরিবেশন করার পালা। তো বন্ধুরা, কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা নতুন বন্ধু হয়ে পরিবারে আসবেন অবশ্যই চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন। চব্বিশ ঘন্টা পর আমিও আসবো আপনাদের চ্যানেলটিকে ভিজিট করে আপনাদের পরিবারের সদস্য হয়ে যাওয়ার জন্য। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।